আমরা কিন্তু নেপালের ভিতরে কিন্তু ঢুকে গেছি আর এখন আমরা চলে যাব হচ্ছে গিয়ে বৌদ্ধ বৌদ্ধ টেম্পেল যেটাকে বলে আর বৌদ্ধর যে মূর্তি যেটা রাখা হয়েছে সেইখানে চলে যাব। ওখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব জায়গাটাকে আশা করি তোমাদের ভালো লাগবে এটা কিন্তু আমার লাইফের কিন্তু ফার্স্ট কিন্তু ইন্টারন্যাশনাল ট্রিপ তো তোমরা দেখলে আর তোমাদের আশা করি সুবিধাই হবে সব সবসময় মনে রাখবে যে ওয়েস্ট বেঙ্গল বর্ডার যে আছে বেঙ্গল বর্ডার থেকে তোমার কাগজপত্র চেক করে তারপরে নেপাল যে ভানসার অফিস ভানসার অফিসে তোমাকে সব কাগজপত্র চেক করে আর সি বুকটা দেবে আর সি বুক দেবে আর সি বুক দেওয়ার পরে তোমার কাছ থেকে হচ্ছে কি যখন যেরকম রেট চলে সেরকম অনুযায়ী পারমিশান করাতে যেরকম যে রেট চলে সেই অনুযায়ী টাকা নেবে কিছু নেওয়ার পরে তোমাদেরকে পারমিশান দিয়ে দেওয়া হবে বা তোমাকে বলে দিতে হবে কতদিনের জন্য তুমি পারমিশান চাইছো আর সেই রকম অনুযায়ী তোমাকে পারমিশান দিয়ে দেওয়ার পরে কিছুটা এগিয়ে আসলেই আবার ডান হাতে দেখবে যদি গাড়ি নিয়ে আসো তাহলে কিন্তু রোড পারমিট করাতে হয় রোড পারমিটটা ওখান থেকে করিয়ে নেবে অবশ্যই i've been driving this train years in this lane there's no stopping this flame cause i came to the game and i changed it to play how i like rearranged it to my own domain yeah i got what it takes made lots of mistakes taking shots skipping breaks feeling lost feeling great. i'm nepal and ilam ilam just awesome view just when Play yeah. And I've got something to say. Yeah. I work hard each and every day. I get lost in the words I say. I don't push pause, no, I push play. I won't stop till I make a change. I withdraw on the things I make. I turn flaws into flawless traits. would this temple? would this monastery? would this monastery? would this temple? Would this <laughs> Man, I'm up again. I got tired eyes, need a cup of blend. That's right, in the AM, that's my only friend. No light, just the sun coming up on the horizon. I lose track of time, yeah. I move fast and climb, a new class divine. Yeah, true passion shines, and I'm through passing time. I choose stacking dimes, you snooze half the time while I move passing by. Uh. I work hard each and every day, I get lost in the words I say. I don't push plots, no, I push play. জাস্ট অসাম লাগছে কিন্তু দেখো তোমাদের জন্য একটা ভালো কিছু অপেক্ষা করে আছে তোমাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি চলো দেখবে জাস্ট অসাম লাগবে কিন্তু অসাম অসাম দেখো খালি দেখো অসাম লাগছে কিন্তু প্রথমেই কিন্তু আমরা চলে আসলাম কিন্তু বুদ্ধ টেম্পেল চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি সেই জায়গা দেখতে থাকো

जम बारी बोलेगा दूसरा हुआ नेपाल नेपाल उसके उधर संतकपुर ये नाम सालिंग बोले गए टॉवर है ना इलम सदर मुकाम उधर उधर है, तो है ये सीधा रास्ता देखा है हाँ। अच्छा बगन हाँ।, अच्छा हाँ हाँ उसके आगे है ना पहाड़ उधर बड़ा मंदिर है अच्छा मंदिर ये बोले गए उधर है अच्छा एक मनुष्य है फिर इधर ये शाम हाँ वो इसके बाद इधर इधर जा सकता है माइक्रो फिर पकड़ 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 के उधर इलाम बोलेगा उधर ही निकलना पड़ेगा आप लोग संदा को वो जो दूर में दिख रहा है अच्छा ये पार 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 करके उधर निकलेगे हमारा भाभी भाई

তোমাদেরকে আমি শেয়ার করলাম এবার তোমাদেরকে শেয়ার করব পাখির চোখে চলো দেখো আর বেশি দৌড় আমি উড়াতে পারবো না ড্রোন কারণ হচ্ছে গিয়ে আমার তো এখানে নেপালি সিম তোলা হয়নি ওয়াইফাই কানেক্ট করতে পারছি না নেট নেই যদি যদি আমার রেঞ্জের যদি বাইরে বেরিয়ে যায় তাহলে কিন্তু ড্রোন আর পাওয়া যাবে না তা বুঝে শুনে ওড়াতে হবে চলো তোমাদেরকে পাখির চোখে শেয়ার করছি কেমন লাগলো এই বুদ্ধ টেম্পেলটা এখনও পর্যন্ত কিন্তু ওপেন হয়নি এখনো পাঁচ ছ মাস লাগবে কাজকর্ম চলছে খুব তাড়াতাড়ি হয়তো ওপেন হয়ে যাবে তোমরা সবাই এখানে এসো ভালো লাগবে আর হ্যাঁ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটা কিন্তু চাই তো চলো আমরা নেক্সট গন্তব্যের দিকে চলে যাবো এগিয়ে যাবো